বন্ধুরা, সকাল সকাল একটু জল খাওয়া, মানে সকালে ব্রেকফাস্ট, মানে ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেছে, জ্বর সর্দি কাশি। ভাবছিলাম একটু স্পাইসি খাবো, তো বাজার থেকে নিয়ে এলাম পুরি। আমাদের বাংলায় পাওয়া যায় কিন্তু পুরি হচ্ছে 5 টাকা পিস পুরি, ডালপুরি। তো সেটা নিয়ে আসলাম, দেখো নিয়ে নিয়েছি সকাল সকাল পুরি। আমার মেয়েও খাচ্ছে ওদিকে, আর সবজি। আর এটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে পিঠে। সকাল সকাল ব্রেকফাস্ট জমিয়ে একদম একদম দুর্ধর্ষ। এই dalpuri 5 টাকা পিস বামনগোলায় পাওয়া যাচ্ছে। বামনগোলায় বাইরে ডালপুরি খেতে গেলে 7 টাকা মিনিমাম নেয়, 15 টাকা জোড়া নেয়। এবার এর সঙ্গে একটু এই পিঠে খাওয়া যায়। পাটি সাপটা, ভেতরে নারকেলের পুর দেওয়া, একটা বাইট। সবথেকে বেটার যেটা, ভেতরে যেটা ক্ষীর দেওয়া থাকে। আমার কন্যা নিচে বসে বসে খাচ্ছে আর এই কার্টুন দেখছে, দেখেছো? কি ব্যাপার, কেমন লাগছে? ভালো। এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা একটু। সকালবেলা কি খাচ্ছিস এগুলো? পরোটা না, পুরি পুরি পুরি। কেমন খেতে, কেমন?
ভালো।
তো সকাল সকাল একদম জমিয়ে একটা ব্রেকফাস্ট করলাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিওতে, ফেসবুক ভিডিওতে। ভিডিওটা চাইলে তোমরা একটু শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, লাইক করো, আর পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। টাটা।